কেউ যদি আমাকে বলে, যদি তুমি শিক্ষক হতে চাও তাহলে কেমন শিক্ষক হবে? জবাবে আমি বলবো, একজন আসিফ নজরুল হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি ডাক্তার হতে চাও তাহলে কেমন ডাক্তার হবে? জবাবে আমি বলবো, একজন জাফরুল্লাহ চৌধুরী হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি নির্মাতা হতে চাও তাহলে কেমন নির্মাতা হবে? জবাবে আমি বলবো, আমি একজন আশফাক নিপুণ হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি ফটোগ্রাফার হতে চাও তাহলে কেমন ফটোগ্রাফার হবে? জবাবে আমি বলবো, একজন শহীদুল আলম হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি লেখক হতে চাও তাহলে কেমন লেখক হবে? জবাবে আমি বলবো, একজন লতিফুল ইসলাম শিবলি হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি আইনজীবী হতে চাও তাহলে কেমন আইনজীবী হবে? জবাবে আমি বলবো, একজন মানজুর রহমান মতিন প্রীতম হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি সাংবাদিক হতে চাও তাহলে কেমন সাংবাদিক হবে? জবাবে আমি বলবো, আমি একজন ইলিয়াস হোসাইন হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি শিল্পী হতে চাও তাহলে কেমন শিল্পী হবে? জবাবে আমি বলবো, একজন ফারজানা ওয়াহিদ সায়ান হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, যদি তুমি গবেষক হতে চাও তাহলে কেমন গবেষক হবে? জবাবে আমি বলবো, একজন রউফুল আলম হতে চাই। কেউ যদি আমাকে প্রশ্ন করে, তুমি কেমন জীবন চাও? জবাবে আমি বলবো, শিরদাঁড়া সোজা করে মেরুদণ্ডওয়ালা একজন মানুষের মতো বাঁচতে চাই।